পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
কোথায় আছেন? আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আসেন আমার বাসায় এখন আসেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে গেছে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। পালিয়ে এখনও সে ভারতে অবস্থান করছে বলেই আমরা জানি। তবে তার বাকি সাঙ্গপাঙ্গদের খুব একটা হদিস নেই। তাদের মধ্যে অন্যতম একজন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগের বেশ কিছু নেতা গ্রেফতার হলেও, কারো কারো পালিয়ে যাবার খবর এলেও এখনও কাদেরের কোনো খবর নেই। তিনি কি দেশে আছেন না পালিয়ে গেছেন, এ নিয়ে সবখানে চলছে তুমুল চর্চা। আমাদের আজকের ভিডিওটিতে জানার চেষ্টা করব কাদের কোথায় লুকিয়ে আছে, পনেরো বছরে কি কি অপকর্ম করেছে ও ধরা পড়লে কি কি সাজা হতে পারে। বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ নেতা হিসাবে ওবায়দুল কাদের সবসময়ই ছিলেন বিভিন্ন আলোচনা সমালোচনার কেন্দ্রে। বিএনপি ছাড়াও আওয়ামী লীগ বিরোধী যে কোনো প্রতিপক্ষকে বাক্যবাণে ঘায়েল করাই ছিল তার অন্যতম প্রধান কাজ। এ নিয়ে তার দেওয়া বিভিন্ন বক্তব্য সামাজিক মাধ্যমে প্রায়ই চর্চার বিষয় হয়ে দাঁড়াত। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হবার পর থেকেই এর বিরুদ্ধে অবস্থান নেন ওবায়দুল কাদের। বিভিন্ন সময় আন্দোলন নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি কঠোর অবস্থান নেওয়ার হুঁশিয়ারিও দিতে দেখা গিয়েছিল তাকে। এমনকি গণভবনে সবশেষ বৈঠক থেকে বেরিয়ে কারফিউ জারি ও দেখামাত্র গুলির সিদ্ধান্তের কথাও জানান তিনি। মোদ্দা কথা, এবারের গণহত্যার দায় অনেকটাই তার ওপর দেওয়া যায়। এমনকি আওয়ামী লীগও চাইলে তাদের পতনের দায়ভার কাদেরের ওপর চাপাতে পারে। কেননা কোটা সংস্কারের শিক্ষার্থীদের আন্দোলন দমাতে দলীয় নেতাকর্মী, বিশেষ করে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার কাজটা কাদেরই করেছিল। দলের নির্দেশনা পেয়ে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাণ্ডব চালালেও পরে শিক্ষার্থীদের সম্মিলিত প্রতিরোধের মুখে ক্যাম্পাস ছেড়ে পালাতে হয়। ছাত্রলীগ দিয়ে সাধারণ ছাত্র দমনের হুমকি দিয়ে মূলত নিজেদের বিপদ ডেকে আনে ওবায়দুল কাদের। এ কারণে মূলত আওয়ামী লীগ এবং দলের বাহিরে ওবায়দুল কাদেরকে সরানোর দাবিও ওঠে। ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি নেতাকর্মীদের কাছে গ্রহণযোগ্যতা হারাতে থাকেন। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অভিমত, আন্দোলন নিয়ে একের পর এক প্রশ্নবিদ্ধ বক্তব্য দিয়ে দল এবং সরকারকে ঝুঁকিতে ফেলেছেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বৈঠকে। উনত্রিশে জুলাই গণভবনে এক বৈঠকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এ বিষয়ে কাদেরের সমালোচনায় মুখর হন জোট নেতারা। পাঁচ আগস্ট সফল গণঅভ্যুত্থানের পর থেকেই তাই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায়? কোটি টাকার এমন প্রশ্নের সঠিক ও নির্ভুল কোনো উত্তর এখনও পাওয়া না গেলেও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল এরই মধ্যে তার দীর্ঘদিনের প্রতিপক্ষকে খুঁজেছেন নিজ বাড়িতে আমন্ত্রণ জানানোর জন্য।
তবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কোথায় আছেন সেটি এখনও জানা যায়নি। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত বেশ কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছে, শেখ হাসিনার একদিন আগেই দেশ ছেড়েছেন ওবায়দুল কাদের। তিন আগস্ট বিকেল থেকেই আওয়ামী লীগ সাধারণ সম্পাদক গা ঢাকা দেন বলে জানা গেছে। যদিও হাসিনা পলায়নের পরও আওয়ামী লীগের অন্যান্য বেশ কিছু নেতাকর্মী আটকের সময় ওবায়দুল কাদের আটকের খবর রটেছিল। এ বিষয়ে কিছু ছবিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল, তবে সেসবের কোনো সত্যতা মেলেনি। হতে পারে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবিগুলো সত্যি নয়। গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, চার আগস্ট রাতে দেশ ত্যাগ করেন তিনি। বর্তমানে সিঙ্গাপুর রয়েছেন। তবে অন্য আরেকটি সূত্র বলছে, ওবায়দুল কাদের বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন। সেখান থেকে যুক্তরাজ্য যাওয়ার কথা রয়েছে তার। আবার গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ভিন্ন সম্ভাবনার কথা জানিয়েছেন। চোদ্দ আগস্ট সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের বলেন, ওবায়দুল কাদের সহ গণহত্যায় জড়িত অনেকে দেশের মধ্যে ঘাপটি মেরে বসে আছেন। অনতিবিলম্বে তাদের খুঁজে খুঁজে গ্রেফতার করার দাবিও জানান তিনি। নুরুল হক নূরের মতো বিভিন্ন সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশের মধ্যেই আছেন। সময় সুযোগ মতো তাকেও গ্রেফতার করা হবে। এরই মধ্যে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি হবে। এখানেই শেষ নয়, এর আগে নোয়াখালীর কোম্পানিগঞ্জে আগুন দিয়ে ওবায়দুল কাদেরের গ্রামের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। এরপর থেকে তার বিরুদ্ধে একের পর এক মামলা হয়ে চলেছে। এছাড়া তার ব্যাংক হিসাবও স্থগিত করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আগস্টেই ব্যাংক হিসাব স্থগিতের এই নির্দেশ দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছে। হাসিনা পলায়নের পর থেকে প্রায় সকল আওয়ামী নেতারই নানান অপকর্ম কুকর্ম বিস্তারিতভাবে বেরিয়ে আসছে। তবে কাদেরের বেলায় কিছুটা ব্যতিক্রম। তার বিরুদ্ধে নানান মামলা হলেও এখন অবধি তেমন কোনো কুকর্মের বিস্তারিত বেরিয়ে আসেনি। তবে লীগের নেতা হিসেবে তারও নিশ্চয়ই নানান কুকর্ম রয়েছে। দেশের প্রায় প্রতিটা আন্দোলনের সময় সে ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে। তার ছাত্রলীগ সবচেয়ে বেশি অত্যাচার করেছে হুজুরদের ওপর। তাই কাদেরকে বিন্দুমাত্র ছাড় দেবার পক্ষে নয় কেউ। ওবায়দুল কাদের অবশ্য একটা সময় জনগণের নেতাই ছিলেন। দুই হাজার ষোলো পূর্ববর্তী সময়ে তিনি যখন কেবল সড়ক ও যোগাযোগ মন্ত্রীর দায়িত্বে ছিলেন, তখন তাকে লোকে বাংলার ফাটাকেষ্টের মতোই সম্মান করতেন। তবে তারপরই আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ লাভ করেই তার আচরণ বদলাতে শুরু করে। এমনকি তারপর থেকেই তার বক্তব্যের ভাবভঙ্গিও বদলে যেতে শুরু করে। তবুও দুই হাজার উনিশ সালে তিনি যখন গুরুতর অসুস্থ হয়ে মৃত্যুর সাথে লড়াই করছিলেন, তখন দেশের মানুষ তার জন্য দোয়া করেছেন। দল মত ভুলে প্রায় সকলেই মানবিকতার পরিচয় দিয়েছিলেন। তবে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেও কাদের তার ভণ্ডামি ছাড়েননি। তার পরের বছরই মোদির ঢাকা সফরকে ইস্যু করে হুজুরদের ওপর তারই আদেশে আক্রমণ করে ছাত্রলীগ।
ওবায়দুল কাদেরের মূল অস্ত্র ছিল এই ছাত্রলীগ, কারণ সে নিজেও ছাত্রলীগ থেকে উঠে এসেছিল। জানা যায় কাদের এক কঠিন সময়ে বাংলাদেশ ছাত্রলীগকে লিডিং দিয়েছিল। এরপর ধাপে ধাপে উঠে আসে জাতীয় রাজনীতির বড় পদে। ওবায়দুল কাদেরের বাবা মোশাররফ হোসেন কলকাতার ইসলামিয়া কলেজে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহপাঠী ছিলেন। সরকারি চাকরি ছেড়ে কাদেরের বাবা শিক্ষকতা পেশায় যোগ দিয়েছিলেন। ওবায়দুল কাদেরের মায়ের নাম ফজিলাতুন নেসা। কাদের নিজেও তার প্রথম জীবনে অনেক কষ্ট করেছে। কলেজে পড়ার সময় থেকেই ছাত্র রাজনীতির ত্যাগী নেতা হিসেবে কাজ করেছে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখেন তিনি। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান ও ছাত্রদের এগারো দফার আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে তিনি মুজিব বাহিনীর কমান্ডার হিসেবে কোম্পানিগঞ্জ থানার দায়িত্বে ছিলেন। রাজনৈতিক জীবনে বিভিন্ন সময় একাধিকবার কারাবরণ করেছে এই নেতা। উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্টের পর দীর্ঘ আড়াই বছর তিনি কারাগারে ছিলেন। দীর্ঘদিন পর তার আবারও সময় হয়েছে কারাবরণের। একসময় ত্যাগী নেতা হিসেবে দেশ ও মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখলেও লীগের দ্বিতীয় শীর্ষ নেতা হয়েই তিনি বকে যান। তারই পরিণতি তার বিপক্ষে এত এত মামলা মকদ্দমা। কেবল গণহত্যা মামলায় নয়, তার বিপক্ষে চুরি দুর্নীতির নানান অভিযোগও রয়েছে। আর এসব অভিযোগ স্বয়ং তার ভাই করেছিল। আরও এমন নানান অভিযোগে যে কোনো সময় তাকে গ্রেফতার করা যেত, বন্দী করা যেত অন্ধকার কারাগারে, এমনকি ফাঁসির আবেদনও করা যেত। তবে আপাতত তার কোনো হদিসই মিলছে না। প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় কথা কম বলতে দেখা যায় ওবায়দুল কাদেরকে। তিন আগস্ট ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের। পরের দিন থেকে ওবায়দুল কাদেরকে আর কোথাও দেখা যায়নি। অনেকের ধারণা শেখ হাসিনার পদত্যাগের কথা শুনে সপরিবারে পালিয়ে যান ওবায়দুল কাদের। তবে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্যই নিরপেক্ষভাবে যাচাই করা যায়নি। দর্শক, কাদেরকে দ্রুত গ্রেফতার করে ফাঁসি দেওয়ার দাবি অনেকের। আপনিও কি তাই চান? এস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন আপনার রায়। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আর আবারও আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।